টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য সেই ভাইরাল রেসিপিটা করেই ফেললাম। প্রথমে এখানে এক টুকরো গরু মাংস নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে খাসির মাংসটা দিয়েও করতে পারেন। তারপর 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3-4 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম, এক টুকরো আদা কুচি করে তারপরে দিয়ে দিলাম। আপনারা আদার পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তারপর 15টার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম, 4-5টার মতন শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে এই দেখুন গরু মাংসটা একটু কুচি কুচি করে নিতে হবে, আস্তাটা তো সিদ্ধ হতে চাইবে না, তার জন্য কুচি কুচি করে নিতে হবে। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন। এই যে দেখুন ভালো করে কুচি কুচি করে নিলাম। আমি কিন্তু আস্তা মাংসটাই ধুয়ে নিয়েছি, তার জন্য কিন্তু কিমা করার পর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটা ফ্রাই প্যানে আমি সব উপকরণ একসাথে নিয়ে নিলাম। চুলার আঁচটা কিন্তু এখন অন করে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। তারপরে এখানে সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। আসলে সরিষার তেল দিয়ে যে কোনো জিনিস রান্না করলে অনেক ভালো লাগে। চুলার আঁচটা মিডিয়াম করে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন চুলার আঁচটা যদি মিডিয়াম না থাকে তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর সেদ্ধ হতে চাইবে না। এই যে দেখুন এখন কিন্তু এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তখন এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন কিন্তু সামান্য পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে নিলাম। এই যে দেখুন লাল লাল হয়ে আসছে। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, তাহলে কিন্তু গরু মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে এটা রেখে দিলাম। কিছুক্ষণ পর পানিটা শুকানোর পর আবার কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে নিলাম। এই যে দেখুন তেল তেল একদম উঠে আসছে। এই পর্যায়ে কিন্তু এটা ভাজা একদম হয়ে গেছে। এখন এটাকে কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জাগে এইগুলো সবগুলো নিয়ে নিলাম। সামান্য একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। এই খাবারটা সামান্য একটু টেস্টি সল্ট দিলে এর স্বাদটা দ্বিগুণ বাড়ে। তারপরে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তারপরে এই যে দেখুন গোল গোল করে আমি নিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাসায় যদি মেহমান আসে তাদেরকেও বানিয়ে দিলে তারাও অনেক।